নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কাল অনেক রাতে ঘুমিয়েছি, যার জন্য ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। বাড়ি বাড়ি পোলাও আলুর দম বিতরণ করার জন্য প্যাকিং শুরু হয়ে গেছে। তাহলে চলুন ওখানে যাই আর তার সঙ্গে আজকের ব্লগটাও স্টার্ট করি। আজ হচ্ছে কালী পুজোর পরের দিন আর এখন বাজে সকাল সাড়ে দশটা। আমরা আজকে ঘুম থেকে উঠেছি দশটার সময়, কারণ কাল পুজো শেষ হতে হতে অনেক রাত হয়ে গেছিলো। আমরা প্রায় শুতে শুতে সাড়ে তিনটে বেজে গেছিলো। এই দেখুন এখানে প্যাকিং শুরু হয়ে গেছে। এরা অনেকক্ষণ আগে থেকেই প্যাকিং স্টার্ট করে দিয়েছে। আমরাই ঘুম থেকে উঠতে এত দেরি করেছি, তাই আসতেও দেরি হয়ে গেছে। চলুন এদের সঙ্গে হাতে হাতে কাজ করি। এই যে এখানে চলছে প্যাকিংয়ের কাজ। কন্টেনারের মধ্যে পোলাও, আলুর দম, চাটনি ভরে তারপরে সেটা বাড়ি বাড়ি বিতরণ করা হবে। কাল সারা রাত ধরে এই রান্না হয়েছে। রাত সাড়ে বারোটা একটা নাগাদ রান্না স্টার্ট হয়েছে আর আজ ভোর পর্যন্ত রান্না হয়েছে। এই প্যাকেটগুলো বাড়ি বাড়ি বিতরণ করার দায়িত্বে ছিল এই বাচ্চারা, আর এদের নেতৃত্ব দিচ্ছিল পাড়ার বড় ছেলেরা। আর এখন এরা সবাইকে দিয়ে, অর্থাৎ সব বাড়ি বাড়ি বিতরণ করে, এদের খুব খিদে পেয়ে গেছে, তাই এরা বসে পড়েছে এখানে খেতে। সমস্ত প্যাকিং সেরে, বিতরণ সেরে আমরাও এখন বসে পড়েছি লাঞ্চে। আজকের আমরা পোলাও, আলুর দম আর চাটনি দিয়েই আমাদের লাঞ্চ সেরে ফেললাম।
আর কি দিতে হবে?
নাড়ুদা, আলুর দম দেবো?
আমি পরে রাজা প্রথম ঠিক আছে, আমি একটা একটা দিয়ে দেবো।
তোমায় কি দেবো?
তোরা বলবে কি দেবো?
হ্যাঁ, চাটনি চাটনি আলাদা কন্টেনার থাকলে আমি একটু চাটনি নিয়ে যাবো।
চাটনি দেবো?
হ্যাঁ, চাটনিটা ভালো হয়েছে।
এটা দিয়ে দেবো?
ওইটুকুতে হবে না, আর একটু নেবো গেলে একটু বেশি নেবো।
চাটনি আমিও নিয়ে যাবো একটু।
তুমি বোতল নিয়ে যাবে, চাটনি নিয়ে যাবে, তুমি তুমি এই
এই গ্লাস কোথায় নিয়ে যাবে?
কালকে।
আগে খা, আগে খাওয়ার পর।
ডেচকি নিয়ে যাও।
শুধু কি আর খাওয়া দাওয়া, তার সঙ্গে চলছিল নির্ভেজাল একটা আড্ডা। কারণ কালী পুজো শেষ হয়ে গেছে আর মাথার উপর পুজোর একটা চাপ ছিল। পুজোটা সুষ্ঠুভাবে হয়েছে, যার জন্য সবাই এখন নিশ্চিন্ত। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, আর আমি আজকেরও বাড়ির চতুর্দিকে একটু মোমবাতি দিলাম।
পরবর্তী প্রতিযোগী ঝুন, পাশে সৌরভ ও মিঠুন।
গত বছর থেকে কালী পুজোর পরের দিন ফুচকা খাওয়ার কম্পিটিশান স্টার্ট হয়েছে, এবছরেও আজকে চলছে ফুচকা খাওয়ার কম্পিটিশান। আর এই যে এই কম্পিটিশানে যারা জিতেছে তাদের প্রাইজ দেওয়া হচ্ছে। আর এইদিকে তো বাচ্চাগুলোর বাজি ফাটানোর অন্ত নেই। কালী পুজোর আগের দিন থেকে যে বাজি ফাটানো শুরু হয়েছে সেটা এখনও চলে যাচ্ছে।
The next day.
আজকের আমাদের পাড়ার ঠাকুর ভাসান যাবে, যার জন্য সবার মন খারাপ। তাই একটু পরিবেশটা আনন্দময় করার জন্য বা বলতে পারেন মুড সুইং করার জন্য কুইজ কম্পিটিশান অ্যারেঞ্জ করা হয়েছিল। আর এই কুইজ কম্পিটিশানে বাচ্চা বড় সবাই অংশগ্রহণ করেছিল। অনেকক্ষণ হৈ হৈ করে কুইজ কম্পিটিশান হলো। এখন মার বিদায়ের পালা, সেই জন্য আমরা সবাই একে একে মাকে বরণ করে নিলাম আর বললাম, মা আসছে বছর আবার এসো। এরপর আমরা সব বউয়েরা মিলে সিঁদুর খেললাম। আর এই যে দেখুন, মাকে এখন ভ্যানে তোলা হচ্ছে, নিয়ে যাওয়া হবে পুকুর পাড়ে, সেখানেই ভাসান হবে। আমাদের পাড়ার পিছনে একটা পুকুর আছে, সেখানে ভাসান দেওয়া হয়। আর এই দেখুন বাচ্চাদের ভাসান ডান্সও স্টার্ট হয়ে গেছে। বিভিন্ন নিয়মকানুন পালন করে মাকে জলে ভাসান দেওয়া হলো। আর এর মধ্যে দিয়েই এবছরের কালী পুজোয় আমরা ইতি টানলাম। পুজো শেষ, এর জন্য যে মনে দুঃখ, সেই দুঃখ যেন ঢাকের আওয়াজ আর বাজির আওয়াজে চাপা পড়ে গেল। যাই হোক, এটা তো প্রত্যেক বছরেরই ঘটনা, একটার শেষ হলে তবেই তো আরেকটার শুরু হবে। আমরা এখন প্যান্ডেলের সামনে চলে এসেছি, এখানে বোঁদে দেওয়া হচ্ছে। এই মিষ্টি মুখের মধ্যে দিয়েই আমাদের এবছরের কালী পুজো শেষ।
রবীন্দ্রনাথের ছোট গল্পের মতো বলাই যায় যে শেষ হইয়াও হইল না শেষ। কারণ দেখুন ঠাকুর ভাসান হয়ে গেছে, প্যান্ডেল একদম ফাঁকা, মিষ্টিমুখও হয়ে গেছে, কিন্তু এরা কিছুতেই বাড়ি যেতে চাইছে না, এখনও এরা নাচানাচি করে যাচ্ছে।
The next day.
আজকে আমরা এসেছি চামুন্ডা কালী দেখতে। এই পুজোটা না খুব বিখ্যাত পুজো আমাদের এই দিককারের। আর এখানে যে কালীমার মূর্তি বানানো হয় সেই কালীমাকে দেখতে না ভীষণ ভয়ঙ্কর হয়, বাচ্চারা রীতিমতো ভয় পেয়ে যায়। কিন্তু আজকে যেহেতু এর ভাসান, সেহেতু আমরা ঠিকমতো মাকে দেখতে পেলাম না। যেহেতু বরণ হচ্ছে তো মুখটা প্রায় ঢাকাই পড়ে গেছে, যার জন্য আপনাদের এই ঠাকুর ভালো মতো দেখাতে পারলাম না। আর এই পুজোর সংলগ্ন একটা বড় মেলা হয়, চলুন মেলাটা একবার ঘুরিয়ে দেখাই আপনাদের। এই এবার মেলা সিজন শুরু হলো। এখন হচ্ছে কালী পুজোর মেলা, তারপরে হবে জগদ্ধাত্রী পুজোর মেলা, তারপরে হবে চণ্ডীর মেলা, এরম পরপর এখন মেলা চলতেই থাকবে। না সবে মেলা ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম কাবাবের দোকানে। এই কাবাবগুলো দেখে খুব টেস্টি মনে হলো, তাই ভাবলাম একটু কাবাব খাওয়া যাক। দাদা কাবাবটাকে খুব সুন্দর করে মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে এত সুন্দর করে মাখলো, মেখে সস টস দিয়ে আমাদের কাছে পরিবেশন করলো। আর সত্যি যেরম দেখে মনে হচ্ছিল সত্যি খেতে দুর্দান্ত ছিল। এবার চলে আসলাম জুসের দোকানে। ছেলে খুব বায়না করছিল ব্লু লেগুন খাবে, সেজন্য ওকে একটা ব্লু লেগুন কিনে দেওয়া হলো। আর আমি একটা ট্রে কিনে বাড়ি ফিরলাম। আর এইভাবে এবছরের কালী পুজো আমাদের শেষ হলো। আর এখানেই আমি আজকের এই ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।